শীতের শহরের অতিথি স্যার ক্লাইভ লয়েড, ওয়েস্ট ইন্ডিজের তথা বিশ্ব cricket এর জীবন্ত কিংবদন্তি, 1975 এবং 1979 সালের বিশ্বকাপ জয়ী অধিনায়ক। শহরে এসেছেন প্রায় 3 দিন হলো। প্রথমেই একটি বিশ্ববিদ্যালয়ের অনুষ্ঠানে যোগ দেন শহরে এসে, তারপরে গিয়েছিলেন পূর্ব বর্ধমানে এবং তারপর শেষ দিনের সফরে কলকাতার আইকনিক ইডেন গার্ডেন্সে তার পা পড়লো এবং ইডেন গার্ডেন্সে আসেন স্যার ক্লাইভ লয়েড এবং জমকালো অনুষ্ঠানের মাধ্যম দিয়েই কিন্তু CAB এই অনুষ্ঠান সম্পন্ন করলো, তাকে উপহার দেওয়া হলো এবং অবশ্যই ইডেন গার্ডেন্সের যে মাঠ, সেই মাঠও কিন্তু মাঠেও গেলেন স্যার ক্লাইভ লয়েড এবং এদিন ইডেন নিয়ে কিন্তু nostalgic sir Clive Lloyd Eden নিয়ে তার যে ইতিহাস, তার আগের যে স্মৃতি, সেই স্মৃতি কিন্তু এদিন জানালেন তিনি এবং অবশ্যই গার্ড অফ অনার দেওয়া হলো। CAB-র যে সমস্ত খেলোয়াড়রা রয়েছেন তারা গার্ড অফ অনার দিলেন স্যার ক্লাইভ লয়েডকে এবং একটি টক শো হয় এই ইডেন গার্ডেন্সে এবং ইডেন গার্ডেন্সকে দেখে এবং ইডেন গার্ডেন্সে এসে তিনি কিন্তু অনেকটাই আবেগ আপ্লুত হয়ে পড়লেন। দীর্ঘদিন পর তিনি কলকাতায় এসেছেন এবং কলকাতায় এসে ইডেনে আসবেন না তা কখনো হয়, এবং ইডেনে এসেই কিন্তু গোটা নস্টালজিক হয়ে গেলেন তিনি এবং আরও সমস্ত কিছু আমাদেরকে কিন্তু জানালেন এবং সবটাই কিন্তু তুলে ধরবো। এবং একটি কোট যেটা স্যার ক্লাইভ লয়েডের, যেখানে লেখা আছে, when your eyes go and your legs go and your fans go, then it's time for you to go. Sir Clive Lloyd এই যে উদ্ধৃতিটি, সেই উদ্ধৃতিটির উন্মোচন করেন স্যার ক্লাইভ লয়েড, যেটি ইডেনে রাখা থাকবে এমনটাও কিন্তু এখানে রয়েছে। এবং সব মিলিয়ে কিন্তু CAB-র জমজমাট অনুষ্ঠান ছিল ইডেন গার্ডেন্সে স্যার ক্লাইভ লয়েডকে সঙ্গে নিয়ে।
I think the point about it here is that the people in Calcutta just love sport, and they love cricket, and they, as a West Indian, we've always had the love shown to us by the people of Calcutta. And I will always have great memories of this place, and I'm sure we have a lot of our ex-players who've been here, and it's wonderful to see what it looks like. Now, I'm sorry I'm not here early in the day, so I could have admired it a little bit more. But I've always said that the people of India, they make you feel that you're playing the right game.
Because they love cricketers, they love West Indians, and they make you feel so happy. They treat you with awe and respect. So I have the greatest respect for Indians, the Indian public, because I've said before, and I'm saying it again, I have great memories of this country. I have a great affinity with the Indians. I started my test cricket here, my test career here. My first captaincy started here. I've got my highest score in India. I won my first series in India, so I have a great love for this place. So nobody can tell me that if I loved India, I do. And I have good reasons for doing so. So thank you very much for everything you've done for me and the team, because West Indians love playing here. Most of our great players started here in India, and so they have a great affinity with the place too.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।